আর যারা এত মুসিবতের মধ্যে দিয়েও আপনারা প্রার্থনা করে থাকলেন, মানে বোঝা যায় আলহামদুলিল্লাহ আপনাদের ভিতরে ঈমান আছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। আরো জোরে বলেন নারে তাকবীর। এদের ভিতরে ঈমান আছে, নতুবা তারা কেন বসবে? আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, মুমিনদের হৃদয় নসিহা দিয়ে পেট পড়া যাবে না, এদের পেট পরিপূর্ণ হবে না। প্রিয় ভাই সকল, এই জন্যে এই যে স্পন্দন, এই যে হৃদয়, এই যে ঈমান, এই ঈমানটা আমাদের কোনো কোনো সময় হারিয়ে যেতে পারে না, পারে না? ঈমান কখনো চলে যেতে পারে না, পারে না? অবশ্যই পারে। যার জন্য একটি মন্ত্র আজকে শিখিয়ে দিয়ে যায় এই কসবর টোলার ব্যক্তি মহোদয়, সম্মানিত এলাকার মানে শ্রোতা মণ্ডলীদেরকে, জীবনে ঈমান হারাবে না, জীবনে আপনার কাছ থেকে ঈমান হারাবে না। এই মন্ত্রটা যদি কাজে লাগান, আগে মন্ত্র বলবো, তারপরে আপনি প্রতিজ্ঞা করবেন। জীবনে হিদায়াত, আল্লাহর যে নূর, যে জ্যোতি ইমানের, এটা যে আমরা পেয়েছি বিধায় আল্লাহর উপরে ভরসা রাখি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, রমজানুল মুবারক মাসে মহিষী রজনীতে আমরা লাইলাতুল কদর খুঁজি, আবার টোটাল মাস মুতাতাবিআন লাগাতার পায়দার পায় তিরিশটা আমরা রোজা রাখি। মানে বোঝা যায় যে আমাদের ভিতরে ঈমান আছে। ঈমান যদি না থাকতো তাহলে আমরা নামাজও পড়তাম না, রোজাও রাখতাম না, কোরআন হাদিস শুনতেও আসতাম না, আমরা আল্লাহ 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 করতাম না। প্রিয় ভাইরা, এই জন্য আপনাদের ঈমান এই যে মজবুত একটি দামি বস্তু, এই ঈমান আমাদেরকে টাকা পয়সা দিয়ে কিনে আনতে হয়নি। এই ঈমান আমাদেরকে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই মন্ত্র পড়ে আমরা কি কেউ ইসলাম কবুল করেছি? কেউ করি নাই। কেন? আমার বাপ ছিল মুসলমান। আল আওলাদু মৌলুদু আলাল ফিতরাত, একটা সন্তান যখন জন্মগ্রহণ করে ইসলামী আদর্শে, ইসলামী মানে হয়েই, মুসলিম হয়েই সে জন্মগ্রহণ করে। যদি বাপ হয় মুচি, ছেলে মতো দর্শ আদর্শ গ্রহণ করে ছেলে হবে মুচি। বাপ যদি হয় হিন্দু, ছেলে হবে হিন্দু। বাপ যদি হয় খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, নাসারা, তারা হবে। আলহামদুলিল্লাহ আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা সবাই মুসলিম। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তো এই ঈমান, এই দিক থেকে আমরা মুসলিম। তো ঈমান আনতে আমাদের খুব পরিশ্রম করতে হয়নি। একটা হাদিস, খাব্বাব বিন আত রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম প্রমুখ অনেক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তিনাদের মাঝে অনেক পরিশ্রম করে তিনারা ঈমান এনেছিলেন। খাব্বাব বিন আত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনাকে একজন সাহাবা বলছেন, ভাইজান আপনি হেদায়াতের আলো পেতে গিয়ে, ভাই অ্যাটেনশন প্লিজ, আমার দিকে তাকান, অন্য মনস্ক নয়, আমি খুব দামি কথা বলছি, একটা কথা আপনাকে বাজে বলে যাব না, কোনো গাল গল্প, বাঘের গল্প, বিড়ালের গল্প, কুত্তার গল্প, এ দিয়ে সময় নষ্ট করার হ্যাঁ মা অভ্যাস আমাদের নেই। যার কারণে আমি যতগুলো কথা আপনাকে বলছি মনোযোগ সহকারে সেই কথাগুলোকে আপনারা শ্রবণ করেন। খাব্বাব বিন আত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আপনাকে এই ঈমান আনতে গিয়ে, হেদায়াত পেতে গিয়ে কোনো কষ্ট পেতে হয়নি? খাব্বাব বিন আত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমার পিঠের জামাটা তুলে, তিনি পিঠের জামাটা তুলে ধরলেন, বললেন তুমি আমার পিঠের পিছন দিকে তাকাও। ভাইরা আমার, পেছন দিকে তাকানো হলো, সুবহানাল্লাহ, তিনার পেছনগুলো যেন এত গর্ত হয়ে গেছে, এক একটা গর্তে মনে হচ্ছে একশো পঁচাত্তর গ্রাম করে সরিষার তেল জমা থাকবে। এত দৃশ্য, এত বড় দৃশ্য দেখলেন। আর তিনি বললেন, এই ঈমান আনতে গিয়ে আমার ওপরে যত নির্যাতন হয়েছিল, নির্যাতনের কথাটা শুধু একটা বার বলছি, আমার মতো মানুষটাকে তাদের ধর্মের দিকে, যে ধর্মে আমি পূর্বে ছিলাম, ফিরে নিয়ে যাওয়ার জন্যে আমার ওপরে শাস্তি প্রয়োগ করা হয়েছিল। শাস্তিটা কি? বলে তপ্ত বালিতে, আরব মরুভূমিতে নয়, আপনার এই বিলাইমারির নদীতে, আবার মনে করেন এই দিয়ারের নদীতে যদি আপনি খালি পায়ে বালির ওপরে হাঁটেন চৈত্র মাসে কাঠ ফাটা রোদ্রে, তাহলে আপনার পায়ে ফোসা পড়ে যাবে, আপনি সহ্য করতে পারবেন না। সৌদি আরবের মাটিতে, আরব কান্ট্রির মরুভূমিতে এত রৌদ্রের তাপ আপনার চেয়েও পাঁচ দশ সেন্টিগ্রেড তাপমাত্রা ডবল সব সময় বেশি হয়। ওই তাপের বালির মধ্যে ওমাকে সমস্ত শরীরের জামা খুলে দিয়ে চিৎ করে শুইয়ে দেওয়া হয়েছিল। শুধু বালির ওপরে শুইয়ে দেওয়া দেয় না, ওই বাড়ির ওপরে আগুনের আঙার তৈরি করেছিলাম, কাঠগুলো পুড়ে লাল ব্রাইট হয়েছিল, এত রেড কালার হয়েছিল, আর তার উপরে আমাকে চিৎ করে শুইয়ে দেওয়া হয়েছিল। বন্ধুরে, এরপরে বলেছিল খাব্বাব ফিরে এসো, কাবলা আউয়ালিন, তোমার বাবার পৌত্তলিক ধর্মের দিকে ফিরে এসো। বন্ধুরে, আমি ফিরে যাই নাই, এত কষ্ট করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই ঈমানটাকে ধরে রেখেছি, আমি আর ফিরে যাই নাই। তার নমুনা হলো এই হিদায়াত ঈমান আনার এই দৃশ্য দৃশ্য হলো আমার এই পিঠ।
জোরে বলুন সুবহানাল্লাহ।